দুনিয়ার সবচেয়ে বড় সাপ কোনটা জানেন? অনেকেই বলবেন এনাকোন্ডা, কিন্তু এই ভিডিওতে যে সাপ সম্পর্কে জানবেন তাতে আপনার চোখ কপালে উঠে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। বিশ্বের সবচেয়ে বড় সাপের কথা বললেই প্রথমে আপনার কোন সাপের কথা মাথায় আসে? অনেকেই গ্রিন অ্যানাকোন্ডার নাম বলবেন, যেটি অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। শুনলে অবাক হবেন, এই বিরাট সাপের শরীরে কোনো বিষ নেই, কিন্তু এই গ্রিন অ্যানাকোন্ডা এতটাই বড় হয় যে সহজেই যে কাউকে গিলে ফেলতে পারে। তাদের দৈর্ঘ্য 6 থেকে 10 মিটার পর্যন্ত হয়। আপনি যদি মনে করে থাকেন এই সাপটি বিশ্বের সবচেয়ে বড় সাপ, তবে আপনি ভুল। এই গ্রিন অ্যানাকোন্ডার থেকেও বড় সাপ রয়েছে। এই গ্রিন অ্যানাকোন্ডার চাইতেও বড় সাপ হচ্ছে টাইটানোবোয়া। এখন পর্যন্ত বিশ্বের এটিই সবচেয়ে বড় সাপ। একেবারে সেই ডাইনোসরের যুগে এই সাপগুলো পাওয়া গিয়েছিল। তারা এতটাই বিশাল ছিল যে সহজেই যে কাউকে গিলে ফেলতে পারত। এমনকি সবচেয়ে বড় প্রাণীকে গ্রাস করার ক্ষমতা রাখত এই সাপ। এই কারণেই কেউ কেউ এই সাপকে দানব সাপও বলে থাকেন। এই সাপগুলির ওজন প্রায় 1500 কেজি এবং 15 থেকে 20 মিটার লম্বা পর্যন্ত হতে পারে, যা প্রায় 4 থেকে 5 তলা বিল্ডিংয়ের সমান। ভাবতে পারছেন, একটা সাপ 4-5 তলা বিল্ডিংয়ের মতন বিশাল লম্বা। এখন কথা হচ্ছে, এই সাপকে প্রথমে কোথায় পাওয়া গিয়েছিল? এই সাপকে প্রথম 2009 সালে কলম্বিয়াতে দেখা গিয়েছিল। তারপর থেকেই বিভিন্ন গবেষণার মাধ্যমে উঠে আসতে থাকে একের পর এক নতুন তথ্য। এটা আসলে জীবন্ত সাপ পাওয়া যায়নি, তাদের জীবাশ্ম কলম্বিয়াতে পাওয়া গিয়েছিল, মানে হাড়। এবং পরবর্তীতে সেই জীবাশ্ম বা কঙ্কালকে জোড়া লাগিয়ে সেই সাপের সাইজ ডেমো আকারে বানানো হয়েছিল এবং জীবাশ্মগুলোকে গবেষণা করে এই সাপের কাল এবং আকৃতি সম্পর্কে নানান তথ্য বের করে বিজ্ঞানীরা। তখন থেকেই এই সাপ বিশ্বের বৃহত্তম সাপ হিসেবে বিবেচিত হয়েছিল। অর্থাৎ বুঝতেই পারছেন, এই সাপ ডাইনোসরের যুগের, ফলে বর্তমানে খুঁজে পাওয়া কঠিন। এখন অনেকেই বলবেন, এখনও কি অ্যামাজন নদীতে এই সাপ রয়েছে? আপনি জেনে অবাক হবেন যে 2018 সালে কিছু আমেরিকান বিজ্ঞানী দাবি করেছিলেন যে এই সাপগুলি এখনও অ্যামাজন নদীর কোথাও লুকিয়ে আছে। অ্যামাজন নদী পৃথিবীর সেই সব বড় বড় নদীগুলোর মধ্যে একটি, যা সম্পর্কে মানুষ এখনও অনেক কিছুই জানে না। কারণ অ্যামাজন জঙ্গলে অনেক জায়গাতেই এখন পর্যন্ত মানুষ পায়ের চিহ্ন পর্যন্ত রাখতে পারেনি। আবার অনেক জায়গায় মানুষ গেলে সেখান থেকে কেউ ফিরে আসে না, ফলে কেউই এই জীবন্ত সাপকে এখন পর্যন্ত দেখেনি। বিজ্ঞানীরা দাবি করেন এই সাপটি হচ্ছে টাইটানিক জাহাজের চাইতেও বড় এবং তা বিভিন্ন গবেষণায় প্রমাণও করেছিলেন তারা। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমাদের প্রত্যেকটি ভিডিওই আপনাদের ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।